সামারির ব্যাপারে আমার কথা একদম ক্লিয়ার কাট। তোমার যদি ভালো লাগে ভালো, আর যদি ভালো না লাগে কিচ্ছু করার নাই। সামারির ব্যাপারে তুমি যদি শর্টকাট লিখো, এই যে দেখো আমি কিন্তু এখানে একটা শর্টকাট লিখে রেখেছি, ডাইরেক্ট তুমি যদি শর্টকাট লিখো তুমি মার্ক পাবে না। স্যার তোমার খাতার প্রতি বরঞ্চ মার্ক তো দিবেই না, উল্টা তোমার খাতার প্রতি বিরক্ত হয়ে সেখানে জিরো দেওয়া চলে যাবে। এই জন্যে দয়া করে কেউ শর্টকাট লিখবা না। স্যার যদি মনে করে যে ছেলেটা যেহেতু লিখছে তাকে এক মার্ক বা দুই মার্ক দেই, মানে এটা স্যারের দয়া, দিলে দিতেও পারে, না দিলে নাও দিতে পারে। তবে আমি হাইলি রিকোয়েস্ট করব, তুমি কখনোই কোনো ভিডিও দেখে, কোনো চ্যানেলের ভিডিও দেখে বা কারো কথায় উৎসাহিত হয়ে আগামীকালকের যে পরীক্ষা আছে তোমাদের, এই পরীক্ষাতে কখনোই ভুল করে হলেও তুমি এই ফর ধরনের ফরম্যাট লিখবা না, লিখবা না, লিখবা না, লিখবা না। তাহলে কি লিখবো স্যার? এই তো এবার লাইনে আসছো, ওকে চলো তোমাকে দেখাই কি লিখতে হবে। আমি এখানে প্রতিটা জিনিসের সুন্দর করে লিখে দিয়েছি, এখান থেকে তোমাকে শর্টকাট ক্লু শেখাবো, এখান থেকে লক্ষ্য করো। আচ্ছা, তাহলে আমি তোমাকে যে ফরম্যাটটা দিয়েছি এই ফরম্যাট থেকে তুমি কতটুকু নিতে পারবা, এই ফরম্যাট থেকে শুধুমাত্র তুমি এই যে প্রথম কথাটা লেখা আছে the passage mainly discuss, এখান থেকে পরীক্ষায় যে টপিকটা আসবে জাস্ট এটা শুধু তুমি লিখতে পারবা, একটা লাইন তুমি এখান থেকে নিতে পারবা, আর কোনো লাইনেই তুমি এখান থেকে লিখতে পারবা না। যদি লিখো ডাইরেক্ট তাহলে তোমার জিরো পাওয়ার চান্স অনেক বেশি। কেন জিরো পাবা তোমাকে আগে প্রমাণটা দিই, তারপরে তোমাকে শেখাচ্ছি, একটু অপেক্ষা করো। দেখো এখানে যে আমি প্যাসেজের বাংলাটা দিয়েছি লক্ষ্য করে দেখো, উপরের প্যাসেজে মূলত এখানে পরীক্ষায় যেটা আসছে এটার নাম দিলা, বিষয়ে আলোচনা করা হয়েছে। গুড, that's enough, অনেক সুন্দর হয়েছে লাইনটা। এটি আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা এবং চিন্তাভাবনা আচরণকে প্রভাবিত করে, কথা কিন্তু ঠিক আছে। লেখক যুক্তিপূর্ণ এবং ব্যাখ্যা প্রাসঙ্গিক উদাহরণের মাধ্যমে বিষয়টি পরিষ্কার উপস্থাপনা করেছেন, এটাও ঠিক আছে। তারপরে পাঠটি পড়ে বোঝা যায় যে এটি বাস্তব জীবনের সাথে গভীরভাবে সম্পর্কিত বিষয়, তাই এই বার্তাটি অত্যন্ত অর্থবহ এবং জীবন ঘনিষ্ঠ হয়ে থাকে। আচ্ছা, এখানে যে কথাটা আমি দিয়েছি এই কথাটা হইল একদম মানে ইউনিভার্সাল একটা কথা, সবার সাথে যায় এরকম। এখন পরীক্ষায় যেটা আসছে সেটার সাথে তো এই কথার মিল নাই। তোমাকে পরীক্ষার মধ্যে বলছে আমেরিগো সম্পর্কে লিখতে, আমেরিগুর সাথে হালকা পাতলা এখানে মিল আছে, কিন্তু তাই বলে কি তোমাকে একদম মার্ক দিয়ে দিবে? আমি তো বললাম সেখান থেকে তুমি দুই অথবা এক এরকম পাইতে পারো, এর বেশি ভুলেও পাইবা না। ওকে, এখন আমরা দেখাবো কিভাবে তুমি এখান থেকে একদম ফুললি একটা মার্ক নিয়ে আসতে পারো, এটা তোমাকে দেখাবো। ওকে, তাহলে এই ফরম্যাটকে ধরেই কিন্তু আমি কি করব, আমাদের যে সামারিগুলো আছে সামারিগুলো শেষ করব। ঠিক আছে, চলো তাহলে এখান থেকে আমরা কোন লাইনটা নিয়েছি, এই the passage mainly এই লাইনটা শুধু নিয়েছি, আর কোনো লাইন আমি এখান থেকে নিতে চাই না। তুমি যদি এই ফরম্যাট ডাইরেক্ট লিখো তাহলে স্যার কি বুঝবে না?
স্যার কি মানে বাবু নাকি তোমার বুঝবে না? উনি এত বছর যাবৎ খাতা দেখে উনি কি বুঝবে না তুমি যে চালাকি করছো? এখন তুমি বলবা স্যার অমুক ইউটিউব চ্যানেল, অমুক চ্যানেলে অমুক ভাই অমুক শিখাইছে আমারে। ঠিক আছে লেখো, কোনো সমস্যা নাই। খাতা কিন্তু দেখবে আরেক স্যারে, তাহলে ওই স্যারে যা চাইছে প্রশ্নের মধ্যে ওইটা যদি না থাকে মার্ক কিন্তু পাইবা না, বুঝে নিও। আচ্ছা, তো আমরা এখানে দেখব হলো the famous Greek philosopher. এখন এটাকে কি করব, এটার সাথে আমি মিলাবো, এখানে যেটা আছে না এটার সাথে সুন্দর করে মিলাচ্ছি। এই যে দেখো এখানে তিনজন মানুষের ছবি দেওয়া আছে, এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে অর্থাৎ এখানে তিনজনেই দার্শনিক। ওকে, তাহলে দার্শনিকদের কথাবার্তা কি, এখানে চিন্তা ভাবনা, গবেষণা এই টাইপের কথাবার্তা হবে, তাই তো? আচ্ছা দেখো এই যে প্রথম লাইনটা কিন্তু আমরা নিয়ে আসছি ওখান থেকে। এই যে দেখো the passage mainly discuss, এই যে এই পর্যন্ত ছিল আমাদের, তাই না? এই পর্যন্ত ওখানে ছিল। তারপরে কি বলা ছিল যে পরীক্ষায় যেটা আসবে সেটা আমি দিব। তাহলে আমাদের পরীক্ষায় কি আসছে, the famous Greek philosopher, এটা পরীক্ষার মধ্যে আসছে। এই যে দেখো এখানে যে টপিকটা আসছে সেটার নাম, তারপরে দেখো এখানে তোমার চেঞ্জ করে দিতে হবে, কারণ প্রথম লাইনটা তোমার আগুন হইতে হবে, আগুন, আর না হলে হবে না। ডিসকাসের পরে দেখো এই যে the contribution of ancient, এই যে দেখো এই পুরোটা দিয়েছি, তারপরে দিয়েছি যে গ্রিক ফিলোসোফার। অর্থাৎ এই যে আমার প্রথম লাইনটা গেল, এই যে এটা কিন্তু আমার ফার্স্ট লাইন, এটা এই ফার্স্ট লাইনটা কিন্তু একদম আগুন হয়েছে, আগুন মানে পুরো আগুন টাইপ হয়েছে। স্যার দেখে এখন বুঝবে যে সে কি করে নাই, কোনো ধরনের ফরম্যাট টরম্যাট কিছু লেখে নাই। ওকে, আচ্ছা এবার দেখো আমরা যদি দ্বিতীয় লাইনে যাই, লক্ষ্য করো এখন আবার একটু ফরম্যাটে আসলাম। এই ফরম্যাট থেকে তুমি কতটুকু নিতে পারবা দেখো, এই যে এতটুকু নিতে পারবা, ইট হাইলাইট that, এই যে ইট হাইলাইট that, এই কথাটা তুমি দ্বিতীয় লাইনের জন্য চুজ করতে পারো। আমরা ফরম্যাটটা দিয়েছি এই কারণেই, কারণ ওইটার সাথে আমরা মিলাই এটা লিখছি আর কি। ওকে, এই যে দেখো এখানে তারপর আমি ফরম্যাটটা দিই নাই, দেখো it describes how Greek philosophers contributed greatly to the foundation of knowledge and critical thinking. তাহলে এটা হলো আমাদের দ্বিতীয় লাইন। ওকে, তারপরে আছে আমাদের তৃতীয় লাইন, এই যে দেখো তৃতীয় লাইন। ওকে, এখন মনে করো তুমি আর পারতেছো না, আর কোনোভাবেই পারতেছো না, তুমি লাস্টের লাইনে চলে আসো। এই যে লাস্টের লাইন দেখো, আবার একটু ফরম্যাটে আসলাম আমি। ওকে, এখানে কি আছে দেখো, thus the message of the passage is the clear, meaningful and deeply connected to human experience. এখানে যে মেসেজটা আছে এই মেসেজটা তুমি যদি ডাইরেক্ট হুবহু ওখানে দিয়ে দাও, মার্ক স্যারে কেটে ফেলবে, কারণ শেষের লাইনটাও আগুন হইতে হবে, আগুন, পুরো আগুন হইতে হবে। আচ্ছা, তো আমি লাস্টে দেখো এখানে কি লিখেছি, লাস্টে দেখো কি লিখছি, ধরো তুমি এই লাইনটা এখান থেকে বাদ দিয়ে দিলা, অসুবিধা নাই। এই যে দেখো, thus the passage inspire us to explore philosophy and appreciate the depth of their thought. তাহলে লক্ষ্য করো আমি এখান থেকে কতটুকু লিখছি, অনেক কম লিখছি। ও সামারি ব্যাপারে একটা কথা বলে নেই, সামারি যে তুমি লিখবা, সামারি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় লাইন, এর বেশি কোনোভাবেই তুমি সামারি লিখতে যাবে না, কোনোভাবেই না, সামারি লিখতে কখনোই যাবে না। তাহলে আমি যদি এখানে পাঁচ লাইন লিখতে যাই, এ দেখো the Greek philosopher থেকে আমি যদি পাঁচ লাইন লিখতে যাই, তাহলে আমি কি করলাম, এই যে প্রথম লাইনটা লিখলাম, আমার একটা হয়ে গেল, দ্বিতীয় লাইনটা লিখলাম, আমার এটা হয়ে গেল। ওকে, আচ্ছা তারপরে এই যে তৃতীয় লাইনটা লিখলাম, এই লাইনটা আমি বাদ দিলাম, এটা বাদ, এই লাইনটা ধরো আমি বাদ দিলাম, লাস্টের লাইনটা লিখলাম। এতটুকু শুধু লিখবা তুমি, একদম ধরে রাখো কনফার্ম, ধরে রাখো তুমি নয় পাইবা, আমি একদম গ্যারান্টি দিলাম এটা। ওকে, আচ্ছা একটু নিচে যাও, দেখো এখানে আমি প্যাসেজের বাংলাটা দিয়েছি যে উপরের প্যাসেজে মূলত প্রাচীন গ্রিক দার্শনিকদের অবদান নিয়ে আলোচনা করা হয়েছে। এতে বলা হয়েছে গ্রিক দার্শনিকরা জ্ঞান এবং যুক্তির ভিত্তি স্থাপন করেছেন, তাদের চিন্তাধারা এবং আজও আমাদের আধুনিক শিক্ষা ব্যবস্থা এবং যুক্তিযুক্ত প্রভাবিত করেছে। ওকে, তারপরে যে ফলে পাঠটি আমাদের দর্শন চিন্তা এবং অন্বেষণ করতে উৎসাহিত করে। এইভাবে তোমাকে এখানে এটা দিতে হবে, ঠিক আছে? ভাষাগুলা একবার থেকে দুইবার দেখে যাও, দেখবা কাজে দিছে। আচ্ছা আমরা দ্বিতীয়টা চাই। এখানে কি আছে, the act of thinking. এই দেখো এখানেও কিন্তু সেম, ওই যে আমরা ওইটা তোমাকে শিখিয়েছি না, ওই যে ফরম্যাটটা, এই যে দেখো এখান থেকে লিখেছি, এই যে লক্ষ্য করো, the passage mainly discuss the importance of the deep thinking, অর্থাৎ ফরম্যাট থেকে আমি শুধু এতটুকু দিয়েছি। পরে দেখো এই লাইনটা দিবা, এই যে এতটুকু দিলা, ওকে, তারপরে এই লাইনটা দেবো এখানে, এই পরে এতটুকু তোমার যদি মনে হয় দিতে দাও, পরে লাস্টের লাইনে চলে আসো। তাহলে এখানে কয়টা লাইন লিখতেছি আমি, মাত্র তিনটা অথবা চারটা লাইন লিখতেছি, দেখছো হয়ে গেছে কিন্তু। এরপরে দেখো এটার বাংলাটাও দিয়েছি এখানে। উপরের প্যাসেজে মূলত গভীরভাবে চিন্তা সম্পর্কে আলোচনা হয়েছে, এতে বলা হয়েছে চিন্তার গভীরতা জীবন সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। তারপরে লাস্ট লাইন লিখে ফেলো, তোমার কাজ কিন্তু শেষ। যত ছোট করে লিখতে পারো, ওকে। আচ্ছা আমরা একটা দেখি, এটা হলো জেরি আছে না, জেরি যে অরফানেজ, দেখো এই যে একটা ছেলে কোরাল দিয়ে কি করতেছে, কোপ দিচ্ছে, ওকে। দেখো জেরি সম্পর্কে এটা দেখো, এই যে দেখো এখান থেকে তুমি বেছে বেছে, এই যে দেখো this passage describe narrates experience in the, দেখো এই যে এটা হলো আমার ফার্স্ট লাইন, ওকে। তারপরে এখান থেকে তুমি আরেকটা লাইন নাও, পরে লাস্টের দিকে চলে আসো, শেষ, এতটুকু হইলেই হয়ে গেল। স্ক্রিনশট দাও, তুলে নাও। তারপরে দেখো এটা, ওকে। আচ্ছা এখানে যে ভাষাগুলো দিয়েছি, ভাষাগুলো কিন্তু সহজ দেওয়ার চেষ্টা করছি আমি, ওকে। এই যে জাঙ্ক ফুড, দেখো দেখো এখানে খাওয়া সম্পর্কে আলোচনা আছে, জাঙ্ক ফুড। আচ্ছা গেলাম নিচে, এই যে দেখো the passage mainly discuss harmful effect processed. দেখো বুঝতে পারছো ব্যাপারটা, মানে প্রথম লাইনটা আমি শুধু জাস্ট এখান থেকে নিয়ে আসলাম। এরপরে এই যে it highlight the harmful effect such food on health, the writer explain how excessive দেখো এই যে এতটুকু জাস্ট দিয়ে দাও, হয়ে গেল তোমার, আর কিছু করা লাগবে না। পরে লাস্টে এসে ফিনিশিং দাও, কাজ শেষ। ওকে, মানে যত ছোটো করে লিখতে পারো তুমি, স্ক্রিনশট দাও, তুলে ফেলো। এই যে এখানে বাংলাটাও দিয়েছি, স্ক্রিনশট দাও, তুলে ফেলো। আচ্ছা, তারপরে আমরা চলে গেলাম কোথায়? Dream have fascinated. ওকে, এবার দেখো যে ড্রিম have fascinated, দেখো এখান থেকে এই the passage mainly discuss how dreams have fascinated human, দেখেছো? তারপরে ইট রিফ্লেক্টস, এখান থেকে এসে এই পর্যন্ত দাও, পরে এখান থেকে এই লাইনটাকে তুমি শুধু টেনে দাও, তোমার কিন্তু কাজ হয়ে গেছে। ওকে, যত ছোট করে লিখতে পারো সামারি। পরে যেখানে বাংলা দেওয়া আছে বাংলাটাও নেও। আচ্ছা, তারপরে কি আছে? এই যে we spend মানি, দেখো the passage mainly discuss the topic of we spend money for different purpose, এই লাইনটা দেও, তারপর এই লাইনটা দেও যে কোথায় কোথায় আমরা এটাকে ইউজ করি, তারপরে নিচের লাইনটা দেও যে রাইটার আসলে কী বোঝাইতে চাইছে, কাহিনী কিন্তু শেষ। একটু একটু করে দেখে যাও শুধু, তাইলেই হবে। আচ্ছা, তারপরে চলে যাও এডুকেশন গিভস আস, এটা তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই যে দেখো the passage mainly discuss লিখে এই পর্যন্ত আসো, তারপর ইট শো that এতটুকু লিখে জাস্ট এতটুকু লিখে ফেলো, তাইলেই হয়ে গেল। এই যে কাজ কিন্তু আমার শেষ। ওকে, এই যে ব্যাটার পর্যন্ত আসো, হয়ে গেল। আচ্ছা, তারপরে দেখো ওই যে কালসিন্দুর, দেখো কত ছোটো করে লিখছি, দেখো the passage mainly discuss the success girls of Kalsindur village, দেখো এই যে লাইনটা আছে, এই লাইনটা এতটুকু লিখে ফেলো, তারপরে দেয়ার সাকসেস এতটুকু লিখে ফেলো। আচ্ছা, যদি তুমি যদি তুমি এভাবে লেখো তাহলে একদম ফুল মার্ক পাবে ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে কি আছে? ওই যে the island of Martin, এখান থেকেও এই যে ফার্স্ট লাইনটা নেও, এটা নেও, তারপরে এই যে লাইনটা আছে এখান থেকে নেও, তাইলে কিন্তু তোমার হয়ে গেছে। ওকে, আচ্ছা, এই একইভাবে সিভিক এঙ্গেজমেন্ট, দেখো স্পেন্ডিং মানি, তারপরে আছে দেখো এই যে the Negro still, দেখো কি the passage mainly highlights, দেখছো অবস্থাটা? এই যে জাস্ট এখান থেকে দেখে দেখে তুমি খালি কয়েকটা লাইন দেখে যাও। এটা এই যে বললাম না, আমরা প্রথম যেটা শিখছি এটার সাথে মেলায় মেলায় দেখতেছি কিন্তু। আচ্ছা, the passage mainly discuss adolescent girls in Bangladesh, it highlights, just এখান থেকে তুমি দুইটা অথবা একটা করে লাইন খালি নিয়ে যাও মাথার মধ্যে, তাইলেই হয়ে গেল। পরে কি আছে এটা এডুকেশন এইমস টু ব্রিং, এটা very very important, very very important. এই যে দেখো ফার্স্ট লাইনটা, এই যে ফার্স্ট লাইন, তারপরে চলে গেল আমাদের এই যে সেকেন্ড লাইন। এখান থেকে জাস্ট খালি তুমি তিন থেকে চারটা লাইন মাথায় নিয়ে যাও, তাইলেই হয়ে যাবে। আচ্ছা, তারপরে যে নেলসন ম্যান্ডেলা, এই যে দেখো, দেখো কি ছোট করে লেখছি দেখো, আর তোমরা কি করো অনেক বড় করে লেখো। ওকে, তারপরে যে my name is আগের, দেখো the passage describe the painful life of the street child, দেখছো they have no permanent home and life like nomad. এই যে মানে এখান থেকে তুমি তিনটা অথবা চারটা লাইন নিয়ে যাও, তাইলেই কাজ হবে। এই যে বাংলা সহ দিয়েছি, ওকে। তারপরে অ্যাডোলেসেন্ট কনস্টিটিউট, এই যে দেখো vulnerable period, adolescent may not understand complex concept on their consequence, এই লাইনটা নেও, তারপর এই লাইনটা নেও এখান থেকে, তাইলেই তোমার হয়ে গেল, ওকে। তারপর আর একটা আছে হোল্ড ফাস্ট ড্রিম, এটা নিলাম। এখানে যেভাবে দেখাই দেখাইছি তোমাকে এইভাবে কিন্তু পড়তে হইব, আর নাহলে কিন্তু মার্ক পাইবা না। আমি ভাই বলে দিলাম, তোমার ভালো লাগলে লাগুক, না লাগলে নাই, কিছু করার নাই, যেটা সত্য আমি এটাই বলে দিছি, ওকে।